দেখতে দেখতে কত সময় পার হয়ে গেল, বুঝতেই পারলাম না যে তোর যাবার সময় হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো একদিন না একদিন হওয়ারই ছিল। খুব মিস করবো রে তোকে।
তুই কি সত্যিই পারিস না আর কটা দিন আমার কাছে থেকে যেতে?
থাকার তো ইচ্ছা আমারও আছে রে, কিন্তু আমার কাছে আর অত পাওয়ার নেই যে আমি তোকে আর চালাতে পারবো।
তুই তো আমার ভেতরের আত্মা, আমি তোকে ছাড়া কি করে থাকবো তুই বল?
আমি আর যদি এখানে থাকি তাহলে আমাদের মালিক তোকে খুব মারবে, আর সেটা আমি দেখতে পারবো না।
কিন্তু তুই কি আমাকে ছাড়া থাকতে পারবি? আর তাছাড়া কোথায় বা যাবি তুই?
আরে এরা মিডিল ক্লাস লোক আছে, এরা এত সহজে আমাকে ছাড়বে না। প্রথমে জিভে ঠেকিয়ে চেক করবে আমার মধ্যে কতটা পাওয়ার আছে, দেওয়ালে ঘষবে, তারপর তো ঘড়িতেও লাগাবে। ছাড় ওইসব কথা, দেখ নতুন Battery চলে এসছে।
যাস না Battery, যাস না, আমাকে ছেড়ে যাস।
কাঁদিস না, কাঁদিস না রে Remote, কাঁদিস না। সুখে থাকিস, ভালো থাকিস, সুখে থাকিস, ভালো থাকিস, দূর থেকে।